আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেক প্রতীক্ষার পরে কিন্তু আবারও কাস্টমসে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকে মূলত এই কাস্টমসে যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেই পদে কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা আবেদন করতে পারবেন, এখানে আপনার শারীরিক যোগ্যতা কি, আপনার কি কি যোগ্যতা লাগবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ হবে এবং আবেদন করার যোগ্যতা সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। দেখুন, নতুন একটি কাস্টমস সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে। তো মূলত আজকের এই ভিডিওতে কাস্টমস নতুন যে সার্কুলার, সেই কাস্টম নতুন সার্কুলার নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে আমার এই চ্যানেলে কিন্তু মূলত সরকারি চাকরির সমস্ত আপডেট তথ্য দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এখানে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে আপনার এই যে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী, এই রাজশাহী একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখন আমি নিচের দিকে থেকে যদি আসি যে এখানে আসলে কি পদ আছে, দেখুন আপনার এখানে আবেদনের বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। আর যারা মুক্তিযোদ্ধা আছে বা মানে মুক্তিযোদ্ধা কোঠা আছে তাদেরকে 32 বছর, এই হচ্ছে তাদের একটি সুযোগ সুবিধা। আর এখানে হচ্ছে একদম লাস্টে আছে হচ্ছে আপনার নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী, যারা আপনার রাত জেগে যে কাজ করে বা রাত্রে ডিউটি করে, এখানে পদ সংখ্যা 1টি। আর আপনার এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা 9টি। এখানে যদি আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার ফটোকপি অপারেটর, এখানে পদ সংখ্যা 2টি। এখানে যদি আপনার উচ্চ মাধ্যমিক লাগবে, আপনি উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, আর হচ্ছে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন। দেখুন, সব থেকে মোস্ট যে পদটি সেটা হচ্ছে আপনার এই পদটা, এই যে এই পদটি দেখুন, এই যে সিপাহী, এই সিপাহী যে পদটা আছে, এই সিপাহী পদটা সর্বোচ্চ মানে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পদটি। এই সিপাহী পদে আপনার এই সিপাহী পদ নিয়ে আমার অনেক সময় অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। এখানে আপনার আবেদন যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি দেখে মাঠে সমস্ত আপডেট কিন্তু আমার চ্যানেলে এই ভিডিও দেওয়া আছে। তো আপনারা যদি চান সেগুলো দেখে নিতে পারেন। তো এখানে দেখুন, সিপাহী পদে আপনার লোক সংখ্যা নেবে টোটাল 42 জন, সরি 62 জন। আর এখানে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা শারীরিক লাগবে, মানে আপনি যদি মাধ্যমিক হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেখুন, এটা কিন্তু সদরতম গ্রেড, অনেক ভালো মানের একটি চাকরি। আর এখানে আপনার শারীরিক যোগ্যতা লাগবে হচ্ছে পুরুষ 5 ফিট 4 ইঞ্চি, মহিলা 5 ফিট 2 ইঞ্চি, আর বুকের মাপ 30 বাই 32 উভয় ক্ষেত্রে। উভয় ক্ষেত্রে বলতে ছেলে এবং মেয়ে তাদেরকে বোঝাচ্ছে। এবং দেখুন, এখানে রাজশাহী বিভাগের যারা রাজশাহী বিভাগে আছেন তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার গাড়ি চালক 16তম গ্রেড, এখানে আপনার পদ সংখ্যা 15টি। যদি আপনি এখানে অষ্টম শ্রেণীর পাশ থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 3টি। এখানে আপনার কম্পিউটার লাগবে হচ্ছে দ্বিতীয় বার্ষিক সমান পরীক্ষায় যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি এখানে মাধ্যমিক হলে পাশ করতে পারবেন। এরপরে আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি লাগবে হচ্ছে 20/20, মানে বাংলায় 20, ইংরেজিতে 20। আর এখানে আপনার আবেদন করতে রাজশাহী বিভাগের সকল জেলায় এখানে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর একটি, ক্যাশিয়ার একটি, এরপর হচ্ছে আপনার উচ্চমান সহকারী 13টি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি, এরপর হচ্ছে আপনার 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 2টি। এই হচ্ছে আপনার টোটাল। দেখুন, তো এবার দেখা যাক যেখানে আসলে আবেদন শুরু কবে। দেখুন, এখানে অনলাইনে আবেদনপত্র জমা দানের শুরুর তারিখ ও শেষ তারিখ দেখিয়ে দিচ্ছি। অনলাইনে আবেদনের শুরু এবং শেষের তারিখ, সরি, এই যে দেখুন, এই জায়গাটুকু আপনারা ফলো করুন যে অনলাইনে পরীক্ষা যারা গ্রহণ ইচ্ছুক তারা আপনার এই যে ওয়েবসাইটে দেওয়া আছে, এই ওয়েবসাইটে এখানে আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আপনার এখানে এই লিঙ্কে ঢুকে এখানে আপনারা ঢুকবেন, ঢুকে আবেদন করবেন। আর আপনার আবেদন করা শুরু হচ্ছে অনলাইন আবেদনপত্র জমা দানের ফি বা জমা দান শুরুর তারিখ 13/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে 2/6/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু শুধুমাত্র রাজশাহী বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন, রাজশাহী বিভাগ ব্যতীত কিন্তু অন্য কেউ এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধু, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।